সবাই কেমন আছেন? আমি আপনাদের হাইপার অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন রিলস ছাড়ি, বড় ভিডিও করাই হয় না। তো সকাল সকাল বের হয়ে গিয়েছি অফিসের জন্য, এলাকায় দিয়ে বেরোয় যাচ্ছি। এটা অন্য এলাকা, অন্য এলাকাটা কাজ ছিল পিঠা, ওইখানে যাওয়া হয়। এটা হচ্ছে আমাদের মহাখালী টিভি গেট বাজার। এখান দিয়ে চলে যাবো হচ্ছে আমি আমার অফিসের রাস্তায়। আজকে হয়তো ভাবতেছি অনেক জ্যাম হবে, কারণ এলাকা থেকে বের হওয়ার পরেই দেখছি হচ্ছে অনেক জ্যাম। এখন দেখি সামনে গিয়ে কী হয়। তো সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন, ফেসবুকে থাকলে ফেসবুক কমেন্ট বক্সে জানাবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের হাইপার। তো সবার দিনকাল কেমন যায় সেটাও কমেন্ট করবেন। আমি এই রং সাইড চলে গেলাম, কারণ হচ্ছে রাস্তা আমার ইউটার্ন নিতে হবে। এখন ভাবতেছি যে কোন দিক দিয়ে যাব, মাথা হ্যাসেল হয়ে যাচ্ছে। তো ভাবলাম যাই মহাখালী দিয়ে যাই, মহাখালী রাস্তা যদি আমি একটু ফাঁকা পাই। তো যেই কথা সেই কাজ, বের হয়ে গেলাম। আর মনটা আজকে খুব ভালো, মনটা ভালো থাকলে, ওয়েদার ভালো থাকলে বাইক চালাতে মজা লাগে। কিন্তু হচ্ছে আমার বাইকে প্রবলেম দেখা দিয়েছে, বাইকে ফুয়েল নেই, বাইকে মোবিল চেঞ্জ করতে হবে। এদিকে সময় পাচ্ছি না যে মোবিলটা চেঞ্জ করব। তো ভিডিওতে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর যে পরিমাণে জ্যাম, এই জ্যামে অবস্থা টাইট আজকে আমার। দেখেন এখান থেকে কি জ্যাম শুরু হয়েছে, আল্লাহ জানে মহাখালী গেলে কতটুকু জ্যামটা পাবো। জ্যামে বাইক চালানো খুব প্যারা। আর যারা biker বা হেলমেট পরে চালায় তারা এই গরমে আর যে জ্যাম দেখেন কি একটা অবস্থা। বাইকের অভাব নেই, রিক্সার অভাব নেই, বেশিরভাগ হচ্ছে রিক্সার জন্য হচ্ছে হেভি হ্যাসেল হয়ে যায় আমাদের। যারা biker আছে তারা রিক্সা দেখবেন ধূপধাপ বাইকের সামনে চলে আসছে, যারা প্রাইভেট কার চালায় তারাও দেখবেন রিক্সা ধূপধাপ চলে আসে। অনেক ভিডিও দেখতেছি ফেসবুকে রিসেন্ট ভাইরাল হচ্ছে যে রিক্সার সামনে বা কি বলে গাড়ির সামনে বাইকের সামনে রিক্সা এসে মেরে দেয়, অটোমেটিক এসে রিক্সা মেরে দেয়। কারণ এগুলো হচ্ছে ইলেকট্রিক, এগুলো বৃষ্টিতে ভিজলে বা তারে স্পার্কিং কারণ অটোমেটিক কাজ করে। এটা আমাদের একটু রিক্সার জন্য সেফলি চলা উচিত। সামনে গেলে হচ্ছে তিতুমীর কলেজ, আমাদের তিতুমীর কলেজে 7 কলেজের আন্ডারে, সবাই জানেন তিতুমীর কলেজ এই দিক দিয়ে হচ্ছে আমাদের এলাকার ভিতরে পড়ে তিতুমীর কলেজ। যখন আন্দোলন হয় 4ই আগস্ট 5ই আগস্ট, তখন তিতুমীর কলেজের এটা পুরোটাই হচ্ছে একবারে ঠান্ডা ছিল। এখন কোন দিকে যাই ভাবতেছি, ডান দিয়ে গেলে গুলশান দিয়ে গেলে গুলশান অনেক জ্যাম পড়বে। তো এটা কাজ করি যে মহাখালী দিয়ে চলে যাই, দেখি আল্লাহর নাম নিয়ে মহাখালী দিয়ে চলে যাই, দেখি কতটুকু জ্যাম পড়ে। জ্যাম পড়লে যেতে হবে, জ্যাম না পড়লে যেতে হবে। তো চলে যাই, দেখতে থাকুন।
কষ্টে জ্যাম ট্যাম ঠেলে চলে আসলাম মহাখালী। আমাদের সামনে হচ্ছে মহাখালী ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা হচ্ছে বিখ্যাত একটা ফ্লাইওভার, কারণ এই ফ্লাইওভারটা বিভিন্ন রকমের ডিজাইন করা হয়েছে। তো এখন ফ্লাইওভার দিয়ে রং সাইডও মারতে পারি চাইলে, বা লিগেলভাবে যেতে পারি। আমি রং সাইড খুবই কম মারি, লিগেলভাবে যাই। এটা হচ্ছে মহাখালী ফ্লাইওভার। দেখেন মহাখালী ফ্লাইওভারটা এখানে কতটুকু হ্যাসেল বা কতটুকু জ্যাম। আজকে আমার সারাটা দিন বুঝে ফেলছি যেইটা অফিস যাইতে আমার মহাখালী থেকে বনানী যাইতে আমার জ্যামে ফেরা যাবো। তো যেটাই হোক আমার তো যাইতে হবে। যাচ্ছি, দেখি সামনে কি জ্যাম। দেখেন অবস্থাটাই খারাপ আমার হয়ে যাবে। আল্লাহ রে আল্লাহ, এত বড় জ্যাম ঠেলতে গেলে আমার দিন পার হয়ে যাবে। তখন কি করার, জ্যাম তো আমার ঠেলতে হবে, অফিস তো যাইতে হবে। কারণ অনেক ওয়ে আছে বনানী যাওয়ার, বাট এই সময়টা 12টা 11টার দিকে, 9টা 10টার দিকে, 9টা থেকে মূলত 12টা পর্যন্ত যে লেভেলে জ্যাম থাকে মহাখালী রাস্তা আর হচ্ছে বনানী রাস্তা, সেটা হচ্ছে হেভি পেইনফুল। দেখেন সবাই জ্যামে কাতুর, আমিও নিজেও কাতুর। আমি বাইক স্টার্টটা অফ করে রাখলাম, কারণ হিট হয় গাড়ি, হিট হলে পায়ে সেই লেভেলে হিট লাগে। আর সবাই গরমে ত্যক্ত, হিউজ লেভেলের গরম। আর এই দেখুন আমিও বসে আছি, সবাই বসে আছে জ্যামে, কেটে প্যারায়। সামনে যে বাইকটার সামনে হুট করে চিপা দিয়ে আমার সামনে চলে যায়, ভিডিওটা আমি ক্রপ করে ফেলি। তো সেই লাগতেছে ওয়েদারটা। আর হ্যাঁ, টান দিলাম, ভালো লাগতেছে না, যেতে হবে যেমনি হোক, যত চিপা চাপা হোক। এই যে এই যারা এভাবে বসে সাইড হয়ে, আমার কাছে মনে হয় খুবই রিস্কি। মেয়ে মানুষ তো চুল কি বলি উন্না প্যাচ খাইয়ে গেলে রিস্ক, হেভি রিস্ক। তো যারাই বসেন না কেন একটু সেফলি বসবেন, এভাবে বসলে হেভি পেইনফুল। জ্যাম ছাড়লো, এখন যাই বনানীর উদ্দেশ্যে। যে একটা প্যারা বাইক, এক হচ্ছে বাইকের হিট, এক হচ্ছে গরমের হিট, একবার হেলমেটের হিট। দেখেন কতগুলা গাড়ি, এই গাড়িগুলো আমার ইউটার্ন নিয়ে যায় কত রাস্তায়, অনেকগুলো যাচ্ছে শাইন স্কুলের রোড, আগারগাঁও, আবার ইউটার্ন নিয়ে এখন কি জ্যাম, আল্লাহ এই জ্যামে আমার অবস্থা টাইট হয়ে যেতেছে। কখন এই জ্যাম শেষ হইব, কখন জ্যাম, একটু পরে মনে হয় জ্যামটা কমে যাবে, কারণ হচ্ছে তখন অফিসিয়াল টাইমটা শেষ হয়ে যাবে। দুপুরবেলা কোনো জ্যাম থাকে না, অ্যাজ ইউজুয়াল দুপুরবেলা 2টা থেকে 4টা পর্যন্ত মহাখালী রুট খুবই কম জ্যাম থাকে, খিলক্ষেত টিলক্ষেত এগুলো পুরো ইজিলি যাওয়া যায়। কিন্তু হচ্ছে এই সময়টা অফিসিয়াল টাইমটা হেভি পেন দেয়, মানে যার আমার তো মনে নেই অফিস, যাদের হচ্ছে উত্তরা অফিস, তারা হচ্ছে জ্যামে পুরো সাইড হয়ে যায়, মানে কাইট হয়ে যায়। এখন জ্যামটা লাগে কেন? জ্যামটা লাগে হচ্ছে রুটটা পুরো হ্যাসেল। যেমন হচ্ছে যারা মিরপুর যাবে তার বাম পাশে থাকবে, যারা বনানী যাবে তার সোজা যাবে, সো অন থাকবে, যারা গুলশান যাবে তার ডান দিকে থাকবে, বাট এটা হচ্ছে মিক্স থাকে। যারা বনানী যাবে এরাও আপনার বামে থাকে, মানে সবাই মিক্সড, কে কোন রুট কেউ মানে না। তারপর হচ্ছে এর মাঝখানে একটা কথা বললেই না বললেই না, পাঠাও তার যে লেভেলে পেইনফুল, মনে করেন মেন রোডে বাম পাশে দাঁড়া থাকে, যেটা হচ্ছে প্রচণ্ড হ্যাসেল। জ্যামটা ছাড়লো, ভালো লাগতেছে, ওয়েদারটা খুব মানে বাতাস নাই কিছু নাই, গরম, এই গরম অবস্থাটা পুরোটাই খারাপ। এই সময় যদি দেখেন রিক্সা আপনার সামনে এসে পড়ে কেমন লাগবে বলেন? এই রোডটাতে রিক্সা চলে না, বা রাত্রেবেলা রিক্সা খুব চলাচল এই জায়গাটা। এখন তো হচ্ছে পুলিশ সার্জেন, সামনে হচ্ছে সার্জেন থাকে, এই ডান পাশে মোড় নিলে হচ্ছে আমাদের মহাখালী রোড, গুলশান 1-2 যাওয়ার রাস্তা। তো এই রাস্তাগুলো যাওয়ার জন্য মানুষ বাইক বা গাড়ি থাকবে ডান পাশে, কিন্তু থাকে হচ্ছে বাম পাশে। এই কর্নারিং করতে বা সাইড করতে এগুলো হচ্ছে হ্যাসেল। এই জ্যামটা পরে হয়তো আমি জ্যামটা পাবো কম, টান দিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, দেখি কি হয়। আর সিএনজি হচ্ছে আপনার তারা বাম ডান দেখে না, তাদের প্ল্যান হচ্ছে সোজা সোজাই যাবো আমরা, বাম ডান। ওরা হচ্ছে সবচেয়ে বেশি মানে রিক্সা তো হ্যাসেলই হ্যাসেল, রিক্সার পরে যদি বলেন হ্যাসেলকে, সেটা হচ্ছে সিএনজি। তাদের কোনো রুট পারমিটই নেই, তারা হচ্ছে যেমনি ইচ্ছে এমনি চালায়, বাম দেখে না ডান দেখে না, মানে অবস্থাই খারাপ। এই দেখেন ডান পাশে যে রাস্তা পুরোটা ব্লক, হ্যাঁ ডান অনেক গাড়ি ডান পাশে যাবে, তার বাম পাশে যা বসে আছে। এইগুলোর জন্য হচ্ছে জ্যাম, হেভি জ্যাম লাগে। এখন দেখি সামনে কি হয়। অবশেষে টান দিতে পারলাম, বাতাস লাগতেছে, শান্তি লাগতেছে নিজের কাছে। একটু বাতাসের জন্য কি একটা প্যারা, এই টানগুলো না দিতে পারলে বাইক চালা পুরোটাই বৃথা। আবার মনে হয় সামনে জ্যামটা পাবো। যেটা হোক, যারা এই রাস্তাগুলো আসবেন একটু সেফলি আসবেন, কারণ অনেক বড় বড় বাস চলে, যেগুলো হচ্ছে বাইক দেখতে পান না, সিএনজি দেখানোর সময়। আর এখানে রিসেন্ট কয়েক 4-5 মাস আগে এই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সবাই সাবধানে চলাফেরা করবেন রাস্তাগুলো দিয়ে, বাইক দিয়ে চান তারা একটু লুকিং গ্লাস ফলো করবেন। আমি খুবই কম লুকিং গ্লাস ফলো করি, এটা আমি জানি আমার জন্য প্রবলেম, বাট আমার লুকিং গ্লাস ফলো করার অপশনটা নেই, অপশনটা বলতে অভ্যাসটা নাই, আমি অভ্যাসটা করতেছি। এই দেখেন আবার জ্যাম লেগে গেছে, বলতে না বলতেই জ্যাম। এই দেখেন যে বাস কই দাঁড়ায় আছে, মানে পুরোটাই হচ্ছে বিতিক। মেন রোডগুলা যদি পুলিশ ভালোভাবে নিয়ন্ত্রণ করতো তাহলে কোনো প্রকার কোনোভাবে মানে কোনো হ্যাসেল থাকতো না। দেখেন যাবে সব হচ্ছে সৈনিক ক্লাব, কত মানে একটা লেন না নিয়ে দুইটা লেন নিয়ে নিচ্ছে, মানে পুরো রাস্তা পুরোটাই ব্লক। মানে মানুষ কি লেভেলে মানে হ্যাসেল করতে পারে, বা একটা গাড়ি কিনা ফেলছি প্রাইভেট কার, পুরো রাস্তায় আমার, একটা সিএনজি কিনছি পুরোটাই আমার। ভাই আমরাও করি, বাইকারও করি, এটাও জানি, বাট আমরা চিপা চাপাতে চলে যাই। রিসেন্ট পাঠাও বা খ্যাপ যারা মারে তারা হচ্ছে হিট বহুত পেইনফুল, তাদের জন্য আমাদের মানে নাম পুরাই নষ্ট। দেখেন মানুষ যেতেছে, মানে কি করবো, মেইন রোডের ভিতর চলতেছি নাকি মানে এলাকার রাস্তায় চলতেছি আল্লাহ খোদাই জানে। একটু টান দিলাম, শান্তি লাগতেছে। ও সামনে বনানি, আল্লাহ আল্লাহ করতেছি আমরা না পুরো এক টানে চলে যেতে পারি বনানি, রিল্যাক্সে শান্তিতে ডিউটিটা করতে পারবো। যদি জ্যামে পড়ে যাই হেভি পেন লাগবে নিজের কাছে। তো সবাই বাইক যখন চালাবেন সাবধানে চালাবেন, অ্যাজ ওয়েল যেটা বলি, আর অলওয়েজ হেলমেটটা পরবেন। আমি একবার কটখা হেলমেট পরা শুরু করছি, আমার অভ্যাস হয়ে গেছে এখন হেলমেট পরা। হেলমেট না পরলে মনে হয় যে জামা পরিনি এমন কোনো কিছু, জাস্ট চোখ মারলাম। এই যে ডান পাশে যে রাস্তাটা, এটা হচ্ছে বনানী যাওয়ার রাস্তা, এই রাস্তাটা অফ করে দিচ্ছে। এখন হচ্ছে সামনে যাই আর্মি স্টেডিয়ামে অনেক আগে থেকে ইউটার্নে দেয়, এই জিনিসটা ভালো করছে। আর একটা জিনিস, রাস্তায় পানি দিয়ে রাখছে, এইটা হেভি প্যারা, গায়ে ছিটে, সামনে গাড়ি পানি আমার ফেসে এসে পড়ে, গায়েতে ময়লা হয়। তো পানি আমার কাছে সব পানি দেওয়াটা অযৌক্তিক, আবার গাড়ি স্লিপও করে, পুরোটাই অযৌক্তিক এই রাস্তার ভিতরে পানি দেওয়া। তো যেটা হোক, যেটা বলতেছি, এটা হচ্ছে Mohakhali Banani U turn, new U turn করে দিয়েছে, মানে পুলিশ কর্মকর্তারা বা সড়ক যারা নিয়ন্ত্রণ করে তারা এটা ভালো করছে। একটা হচ্ছে বাইকের লেন করে দিয়েছে, একটা হচ্ছে বড় গাড়ির লেন করে দিয়েছে, যে এখানে আপনি মানে ইউটার্ন নিতে কোনো রকম কোনো হ্যাসেল নেই। এই যে এটা আমি যেটা পার করছি, মানে ইউটার্ন নিচ্ছি, এটা হচ্ছে আপনার বাইকের জন্য, পাশে সিএনজি যেটা নিল সেটা হচ্ছে আপনার গাড়ির জন্য। তো দেখতে থাকুন এই বাসগুলো যে লেভেলে পেন দেয়, বা এই যে দেখেন মেন রোডে কি চলতেছে, মানে কি বলবো, জাস্ট মানে কারণ এইসব রাস্তা চলা মানে নিজের গলা নিজে ফাঁসি দেওয়া। আমার কাছে মনে হয় যে ঢাকা শহরে যা গাড়ি চালাতে পারে, পুরো বিশ্বের যে কোনো জায়গায় আপনি ছেড়ে দিবেন ওই biker দের, তা সব জায়গায় বাইক চালাতে পারবে। হ্যাঁ, বাইকের একটা লেন আছে বাম পাশে না, হ্যাঁ সব হচ্ছে মিক্সড। তাহলে ভাই আমাদের জন্য তো অনেক গাড়ির সমস্যা হয়, যেমন আমরা অন্য গাড়ির জন্য আমরা প্রবলেম ফেস করি, ওরকম আমাদের জন্য তো অনেক গাড়ি ফেস করে, এটা কয়জন বুঝে?
আসলে আমরা মানুষ মানে বাঙালি তো বললে পুরো বাঙালি জাতির খারাপ বোঝায়, বাট আমরা যে মানুষ সেটা হচ্ছে অমানুষের মতো যে কাজগুলো করি সেগুলো হচ্ছে মেইন রোডে নামলে দেখা যায়। দেখেন বাস, মানে কি বলবো, ওদের ওরা বিআরটিসি হচ্ছে এমন একটা মরা বাস যে বাস কোনো সময় স্পিড আমি কোনো চলতে দেখিনি। মানুষ চলে আসছে মেইন রোডে বাস ওঠার জন্য, সিএনজি দাঁড়ায় আছে। আরে এই সব পাঠাও, সব পাঠাও। আর এই পাঠাও হচ্ছে সবচেয়ে বড় প্যারা আমার কাছে মনে হয় এখন রিসেন্ট। ঠিক আছে, অবশেষে অনেক কষ্টের পরে চলে আসলাম আমাদের বনানীতে। আল্লাহ জানে বনানীতে এখন আবার কি জ্যাম। না আজকে দিনটা পুরোই ব্যাড বাজ, পুরাই হচ্ছে জ্যামে খেলা, জ্যামে খেলা, জ্যাম খেলতে খেলতে অবস্থা খারাপ। এই যে বলতে না বলতে জ্যাম, রিক্সা, হাই রে রিক্সা যে লেভেলে প্যারা দেয় রে ভাই রাস্তায় আমারে। দেখেন বাম পাশে যেমন ডান পাশে, বাম পাশে গেলেও রিক্সা, ডান পাশে গাড়ি, গাড়ি ডান বাম পাশে ইন্ডিকেটর দিতেছে, কোন তো কই যাই রিক্সা সাইড দিব না, আর বেটা খাবার লেগে যেতেছে। হাই রে দুনিয়া, আল্লাহ আল্লাহ করতেছি যে সামনে কোনো জ্যাম ট্যাম না পড়ুক। বাট জ্যাম না থাকলে বাবা বাইক যারা চালায় তাদের কোনো মজা লাগে না, কারণ একটু রেস্ট পাওয়া বাইকে, মানে জ্যামে থাকলে একটু রেস্ট পাওয়া যায়। আর গায়ে এনার্জি নাই, পানি খাওয়ার খুব পিপাসা লাগছে, আবারও জ্যাম। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, পরবর্তীতে আবার নতুন ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ, জ্যাম ডে।